নমস্কার বন্ধুরা, এই শীতে বাড়িতেই বানিয়ে নিন নরম তুলতুলে তেলের পিঠে। এই পিঠে বানানো কিন্তু খুবই সহজ। আসুন তাহলে শুরু করা যাক। তেলের পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। চালটাকে ধুয়ে জল ফেলে দিয়ে তারপরে শুকিয়ে নিয়ে সেই চালটাকে গুঁড়ো করে নিয়েছি। সেই চালের গুঁড়ো আমি এক বাটি দিয়ে দিলাম। ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেব ময়দা। ময়দাটা দিলে কিন্তু পিঠেটা বেশ সফট হবে। চালের মধ্যে ময়দাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ওই একই বাটির হাফ বাটি চিনি। এখানে চিনিটা কিন্তু আমি আস্তই দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা গুঁড়ো করেও দিতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন। এখানে দিয়ে দেব চার চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ আমি এখানে চার চামচ দিয়ে দিলাম। এবারে এই সমস্ত শুকনো উপকরণকে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে এগুলোকে একটু এইভাবে মিশিয়ে নেবেন যাতে ভিতরের কোনো দলাভাব থাকলে সেটি কিন্তু সহজেই ভেঙে যাবে। এখানে দেখুন এক বাটি উষ্ণ গরম দুধ আমি নিয়েছি, সেই দুধটাকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে দুধের সাথে সমস্ত উপকরণকে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু এমন একটা ব্যাটার তৈরি করতে হবে যেটা কিন্তু খুব গাঢ়ও হবে না, আবার খুব হালকাও হবে না। মাঝারি ঘনত্বের একটা ব্যাটার এখানে আমি প্রস্তুত করে নেব। একটা চামচের সাহায্যে দেখাচ্ছি আপনাদের ব্যাটারটা কেমন হলো। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের প্রস্তুত করেছি। দুধ দেওয়ার পরে যদি আপনাদের মনে হয় যে আরও একটু ময়দার প্রয়োজন, ব্যাটারটা হালকা হয়ে গেছে, তাহলে একটু ময়দা ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে খুব গাঢ় হয়ে গেছে তাহলে সামান্য একটু দুধ ব্যবহার করতে পারেন। এবারে দেখুন গ্যাসটা অন করে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। হাই ফ্লেমে প্রথমে তেলটাকে গরম করে তারপর ফ্লেমটাকে লো করে দিয়ে এক হাতা করে ব্যাটার আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে পিঠের ওপর থেকে একটা ঝাঁঝরির সাহায্যে তেল ওপর থেকে একটু দিয়ে দেব। দেখবেন অনায়াসে কিন্তু পিঠেগুলো উল্টানো যাবে এবং প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে।
একটু ঝাঁঝের সাহায্যে এইভাবে চেপে চেপে ভাজা করে নেবেন, যাতে পিঠের ভিতরটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন একটা পিঠে হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পিঠেকে একই রকমভাবে আমি ভাজা করে নেব। এইভাবে তেলের পিঠে বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হবে এবং অনায়াসে কিন্তু পিঠেগুলো হয়ে যাবে। এই শীতে এইভাবে পিঠে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই চমৎকার লাগবে। একই রকমভাবে প্রত্যেকটা পিঠেকে কিন্তু আমি ভাজা করে নেব। সবকটা পিঠে ভাজা হয়ে গেলে একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কিন্তু এখানে প্রস্তুত হয়ে গেছে। এইবার এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।